ভাই মুশফিকুর রহিম, আল্লাহ দোহাই লাগে ভাই, আপনি অবসরে যান। যা যা দিছেন আপনি আমাদেরকে এতদিন ধরে অনেক দিছেন ভাই, আমরা নিতে পারতেছি না ভাই, মানে আসলেই নিতে পারতেছি না। আপনার বয়স হয়েছে ভাই, আটত্রিশ বছর বয়স, আপাতত থামেন। অনেক কিছু দিছেন আমাদেরকে, অনেক কিছু দিছেন। আমার মনে হয় না যে মুশফিকুর রহিমের আর কোনো কিছু দেওয়ার আছে। মুশফিক ভাইয়ের যা যা দেওয়ার ছিল তার থেকে অনেক বেশি সে দিছে। এখন এই কথাগুলো অনেকের হয়তো ভালো লাগবে না, কিন্তু জিনিসটা বুঝতে হবে ভাই, এখন ইয়াং জেনারেশনের সময়, এই ইয়াং জেনারেশনে আমরা যদি সেই ওল্ড ভার্সন নিয়েই পড়ে থাকি, এই মুশফিকুর রহিম, এই মাহমুদুল্লাহ রিয়াদ, এই এদের উপরে কেন এখন নির্ভর থাকতে হবে? এবং আমার কাছে যেটা মনে হয় যে সময় থাকতে মুশফিকুর রহিমের আসলে the end করে দেওয়া উচিত। আমার মনে হয় সময় চলে আসছে, সময় আগেই চলে আসছে। আমি যদি পারফরমেন্সটার দিকে একটু দেখি, মুশফিকুর রহিমের লাস্ট পনেরো ইনিংসে সে রান করছে মাত্র দুইশো চুয়ান্ন রান, তার মানে ষোলো দশমিক নয় তার এভারেজ। এটা হলো ওডিআইতে। যদি টেস্টের দিকে আসি, সেটা তো আরো ভয়াবহ। লাস্ট পাঁচটা টেস্টে মুশফিক রান করছে একশো চল্লিশ, এভারেজ অনলি চোদ্দ। তার মানে যে আজকের ম্যাচটাতে যে বাংলাদেশ নিউজিল্যান্ডের সাথে যে হারলো এবং হেরে যে বিদায় নিল চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে, এই ম্যাচটাতে মুশফিকুর রহিম কিন্তু খেলেছেন। মাহমুদুল্লাহ রিয়াদের এন্ট্রিতে বাদ পড়েছে সৌম্য সরকার। মানে টিমে একজন মহা সিনিয়র প্লেয়ার আছে, এই মহা সিনিয়র প্লেয়ারকে তো বসিয়ে রাখা যাবে না, কেমন একটা দেখা যায় না। মনে করেন একটা গ্রুপের ভেতরে মুরব্বীরা আছে, তো মুরব্বীরা মুরব্বী দাঁড়িয়ে আছে আর একটা তরুণ পেলে তরুণ একজন সে বসে আছে, এটা কি হয়? তখন তারা কি করে, সেই তরুণ ছেলেটা উঠে দাঁড়িয়ে বলে না যে চাচা বা আঙ্কেল আপনি বসেন। তো আমাদের টিমেও তো সেই একই অবস্থা, সৌম্যকে বাইরে চলে যেতে হলো, কারণ কি ওই যে একজন মুরব্বী প্লেয়ার আছে। এখন মুরব্বীর তো দিন শেষ রে ভাই। এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার উপরে কতটা ভরসা ছিল, সেই জায়গায় সে আসলে প্রতিদান হিসেবে কি দিল? ইন্ডিয়ার সাথে প্রথম বলে গোল্ডেন ডাক, নিউজিল্যান্ডের বিপক্ষে আজকে কোনো রকম টেনে টুনে দুই রান করেছে সে। এটা কোনো কথা হলো ভাই? এমন একটা ইম্পর্টেন্ট সময় যখন মুশফিকুর রহিম মাঠ ব্যাট করতে নামেন, সেই সময়টাতে দলের হাল ধরবেন কি, দুই রান করে এসে ছক্কা মারতে গেছে, ছক্কা মারতে গেছে। ওই সময় এই ছক্কা মারাটা কতটুকু যৌক্তিকতা ছিল সেটা আসলে আমার জানা নেই। উনার পুরো ক্যারিয়ার জুড়েই কিন্তু বিভিন্ন ধরনের বিতর্ক আছে, রিভার্স সুইপ বিতর্ক, মানে বিভিন্ন রকম বিতর্ক। আমার কাছে মনে হয় যে আবারও সেই একই কথাই রিপিট করছি যে মুশফিকুর রহিমের আসলে সময় শেষ সময় চলে আসছে ভাই, যথেষ্ট হয়েছে। আমি তো আবারও স্বীকার করতেছি যে অনেক কিছু দিচ্ছেন, কিন্তু আর দেওয়ার কিছু নাই রে ভাই, আমরা নিতে পারতেছি না, আমরা কোনোভাবেই নিতে পারতেছি না।
কারণ আপনাদের উপরকার নির্ভরশীলতা কবে দূর হবে কবে? এখন অনেকেই বলবে যে অল্টারনেট হিসেবে আসলে কাকে নামানো যেত, কে কে কি করতে পারতো, এইটা আমার কোনো কথা না। আমার কথা হলো তাদেরকে জায়গা ছাড়তে হবে, তাদেরকে জায়গা ছাড়তে হবে। জায়গা ছাড়লে সেই জায়গায় আসলে নতুন কেউ আসবে বা বিসিবির কর্মকর্তারাও হয়তো চিন্তা করবে, কোচ ক্যাপ্টেন সকলেই নতুনভাবে চিন্তা করবে। কারণ এখন এই আটত্রিশ বছর বয়সী একজন লোক রেগুলার এইভাবে খেলে যাবে এবং তার জন্য তরুণ যুব সমাজ তারা দলে সুযোগ পাবে না কেন রে ভাই? আজকের ম্যাচে ইমন সুযোগ পেতে পারতো, পেতেই পারতো, কিন্তু সেই জায়গা থেকেও মানে সে বঞ্চিত। সৌম্য সরকার বুঝলাম তাকে, সে প্রথম ম্যাচে ভালো করেনি, সেও ডাক খেয়েছে, তাহলে ইমনকে সুযোগ দিত, কিন্তু না, কারণ ওই যে মুশফিককে খেলাতে হবে এবং এই কারণেই কিন্তু আসলে টিমের পুরো সেটিংটাই কিন্তু নষ্ট হয়ে গেছে। আমি আবারও করজোরে মিনতি করতেছি যে মুশফিক ভাই যথেষ্ট হয়েছে, আপনি অনেক দিছেন, আর দিয়েন না।